আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো আরিচাঘাটের একটি দৃশ্য। বর্তমান রমজান মাস চলছে, সামনে ঈদ। ঈদ উপলক্ষে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এবং কুষ্টিয়া জেলার অনেকেই কিন্তু এই ঘাট দিয়ে বাড়ি ফিরবেন। কেননা যমুনা সেতুতে প্রচণ্ড জ্যাম থাকে, জ্যামের মধ্যে জ্যাম ঠেলে বাসায় আসার চেয়ে এই আরিচা ঘাট দিয়ে সহজে নদীপথে বাসায় আসা কিন্তু খুব সহজ। তো আপনি সেলফি বাস বা অন্য যে কোনো বাসে আসেন না কেন, তারা যে জায়গায় নামাই দিবে সেই জায়গাতে একটা অটো নিয়ে আসার পর এই জায়গায় আপনারা নেমে যাবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন একটা টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন। এখানে টিকিটের মূল্য আসলে কম বেশি হয়ে থাকে, কারণ ঈদের সময় তারা কিন্তু টিকিটের মূল্যটা একটু বেশি নিয়ে থাকে। সো আমরা দুইজন দুইটা টিকিট নিয়ে নিচ্ছি। এখন আমরা আমাদের যে ট্রলারটা আছে সেই ট্রলারের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ট্রলার কিন্তু একের পর এক সাজানো আছে। এখানে আসলে আপনি খুব সহজেই চলে যেতে পারবেন আরিচাঘাট থেকে কাজিরহাটে। এখানে এক ফল বিক্রেতা আঙ্কেল দেখুন ফল বিক্রি করছে, যাদের প্রয়োজন বাচ্চা আছে বাসায় তারা কিন্তু এখান থেকে ফল নিয়ে যেতে পারবেন। সো আমাদের ট্রলারটা কোনটা ছাড়বে আমরা একটু দেখে নিচ্ছিলাম। রিসেন্টলি যে ট্রলারটা ছেড়ে যাবে সেটা সবসময় এক সাইডেই থাকে, যে কোনো এক সাইডের ট্রলারে আপনারা দেখে আপনাদের নিজস্ব ট্রলারে উঠে যাবেন। আর এইখানে দেখুন স্পিড বোট আছে, যারা খুব দ্রুত সময়ের মধ্যে কাজিরহাটে যেতে চান আরিচাঘাট থেকে তারা কিন্তু স্পিড বোটে যেতে পারেন, কারণ এখানে সময় কিন্তু খুবই কম লাগে। আর দেখুন এখানে এক আঙ্কেল এসেছে বড়ই বিক্রি করার জন্য। বড়ইগুলো খুব বেশি ভালো না, তারপরে আমরা নিলাম, কারণ ওই সময় ছিল রমজান মাসের আগে। আমার ভিডিওটা একটু আগে শ্যুট করা ছিল, আপলোড করতে দেরি হয়ে গেছে। সো এই কারণে রমজান মাসে আপলোড দিলাম, কেননা ঈদের মধ্যে অনেক ভাই বন্ধুরা আসবে, তারা যেন ভিডিওটা দেখে একটু হলে উপকৃত হতে পারে। দেখুন আমরা এখান থেকে দুইজন দুইটা বড়ই নিয়ে নিলাম মাত্র বিশ টাকা দিয়ে। ট্রলার ছেড়ে যাওয়ার নির্দিষ্ট সময় আছে, তো সেই সময় পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতেই হবে। আমরা বসে বসে বড়ই খাচ্ছিলাম আর অপেক্ষা করতেছিলাম, আর কিছু সময়ের মধ্যে আমাদের ট্রলারটা ছেড়ে যাবে। আর এর মধ্যে দেখুন একটা ফেরি চলে এসেছে কাজিরহাট থেকে, অর্থাৎ কাজিরহাট থেকে ফেরিটা চলে এসেছে এবং আরিচাঘাটে আরেকটা ফেরি অপেক্ষা করছে। এটা আসার পরে ওইটা কিন্তু আবার চলে যাবে। সেজন্য দেখুন এই ট্রলার এই ফেরিটা চলে এসেছে, আর পাশে কিন্তু আরেকটা ফেরি দাঁড়িয়ে আছে, ওই ফেরিটা এখন ছেড়ে যাবে। অনেক ভাই বন্ধু আছেন যারা একটানা চার পাঁচ ঘন্টা বাস জার্নি করে ক্লান্ত হয়ে যান, তারা আসলে এই রাস্তায় আসতে পারেন, কেননা এখানে এক দেড় ঘন্টা মাত্র দেড় ঘন্টা বাস জার্নি করে আরিচাঘাটে আসবেন ঢাকা থেকে। তারপরে এখান থেকে যদি আপনি ট্রলারে যান তাহলে আর দেড় ঘন্টা লাগবে হচ্ছে কাজিরহাট যেতে, এবং সেখান থেকে মাত্র এক ঘন্টার মধ্যে আপনি কিন্তু পাবনার যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তো যারা আসলে বাস জার্নিতে পছন্দ করেন না তাদের জন্যই মূলত এই রাস্তাটা ভালো হবে। এখানে আরেকটা আঙ্কেল চলে এসেছে, আর এখানে মাঝে মধ্যেই কিছু হকার আসে যারা বিভিন্ন জিনিস বিক্রি করে তাদের কিন্তু জীবিকা নির্বাহ করে থাকে। আর দেখুন এই পাশ থেকে আর একটা স্পিড বোট চলে এসেছে, মূলত স্পিড বোটটা কাজিরহাট থেকে আরিচাঘাটে আসলো।
মানে কিছুক্ষণ পরপরই কিন্তু স্পিড বোটগুলো আপনাকে ওভারটেক করে চলে যাবে। এত স্পিডে যায় দেখে আসলে ভয় লাগে যে কত স্পিডে স্পিড বোটগুলো যাচ্ছে। সো আপনার যদি তাড়া থাকে যে আমার দ্রুত যাওয়া লাগবে, কোনো প্রয়োজন আছে, তাহলে আপনি অবশ্যই স্পিড বোটে যাবেন। আর যদি আপনার টাকা সেভ করার প্রয়োজন হয় বা একটু সময় থাকে হাতে, তাহলে আপনি কিন্তু ট্রলারে করে যেতে পারেন। আর স্পিড বোটে যারা যাতায়াত করবেন তারা অবশ্যই লাইফ জ্যাকেট ইউজ করবেন, কেননা এইখানে যে স্পিডে এই স্পিড বোটগুলো যায়, ঈদের সময় তো আরও বেশি স্পিডে যাওয়ার চেষ্টা করবে, কারণ তারা দ্রুত যাত্রী পরিবহন করবে। সেজন্য বলবো যারা স্পিড বোটে যাতায়াত করবেন তারা অবশ্যই যে লাইফ জ্যাকেটটা আছে সেটা ইউজ করবেন, নইলে কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু এই নদীর মাঝপথে কোনো কুল কিনারা পাবেন না। আরিচাঘাট থেকে কাজিরহাটে যাওয়ার পরবর্তী যে ভিডিওটুকু আছে সেটা আমার এই পেজে আমি আপলোড করবো, দেখে নেবেন সবাই।